হ্যাঁ বন্ধুরা, সময় থাকতে আমাদের সঠিক পদ্ধতিতে গাছগুলির পরিচর্যা নিতে হবে। আমরা যদি সঠিক পদ্ধতিতে গাছগুলির পরিচর্যা নিতে পারি, আমাদের গাছগুলি সঠিকভাবে বেড়ে উঠবে এবং তাতে প্রচুর প্রচুরভাবে ফুল আমরা দেখতে পাবো। তো দেখুন বন্ধুরা, আমি এই গাছটিকে কীভাবে পরিচর্যা নিচ্ছি। গাছটি বেশি দিন লাগানো হয়নি, অল্প দিনের গাছ। গাছটিকে আরও ঝোপালো করার জন্য আমি এগুলো কেটে নিয়েছি। এইদিকে তো গেল, আবার এক সাইডে যাচ্ছি, ওখানেও তো মাচা সিস্টেম করে রাখা হয়ে আছে। দেখতে থাকুন বন্ধুরা, এই চলে এলাম। এই যে সমস্ত দেখছেন পদ্ম টব লাগানো আছে। এরপরে মাচা মতো করে আমার সমস্ত সিজন ফ্লাওয়ারগুলো লাগানো রয়েছে। এই দেখুন ছোট ছোট গাছগুলিতে ফুল এসে। এমনিভাবে এই ফুলগুলো যদি কেটে দিই, গাছটি অবশ্য সুন্দর হবে, হতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আমাদের গাছ ভালো করতে হলে এই সমস্তগুলো কেটে ফেলবো। আর এইগুলো কেটে ফেললে অসংখ্য অসংখ্য ব্রাঞ্চ আসতে সাহায্য করবে এবং গাছটি সুন্দর হবে। কাটতেও মন চায় না, এত সুন্দর ফুল দেখতে এত শোভা দিচ্ছে, কিন্তু গাছটিকে ভালো করার জন্য আমরা এগুলো কেটে দিতে পারি। তো বন্ধুরা দেখুন, কাটতে মন চাইছে না, কিন্তু কাটতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, এইদিকে একটা রয়েছে পিটুনিয়া, সফেদ পিটুনিয়া। তো বন্ধুরা, এইভাবে আমরা যদি গাছের ডগ থেকে ফুলগুলোকে কেটে ফেলি, আমাদের গাছগুলি আরও সুন্দর হবে। হ্যাঁ, এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতগুলো কতগুলো ফুল আমি কেটে দিয়েছি, আরও আগে দুটি ফুল কেটে ফেলে দিয়েছি। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। গাছ ভালো রাখতে হলে এই কাজগুলো আমরা করতে পারি। ধন্যবাদ, এখানে রাখছি। পরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সময়ে। ততক্ষণ ভালো থাকুন।